মাহামুদা আপু আর লিটন ভাইয়ের জন্য ছোটখাটো অ্যারেঞ্জমেন্ট করলাম।
ছোটখাটো না, বিশাল আয়োজন।
আশা করি আপু ভাইয়াদের অনেক পছন্দ হবে।
খালি কেমন কি, কেমন কি, অসাধারণ।
Happy birthday to you. ইলিশ মাছ সব ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এদিকে মাছ ভাজি করতেছে রিয়াজ ভাই। মিনহা মাত্র ব্রেকফাস্ট করলো, রিহান মাত্র ব্রেকফাস্ট করলো। কিচেনের অবস্থা খুবই ম্যাস, কিছুক্ষণের মধ্যেই এগুলো সব ক্লিন করে ফেলবো। রিহান কি খাচ্ছ? Mango smoothie. এই মাছ দিয়ে ভর্তা করবো। এই মাছের ভর্তাটা খুবই মজা। এই মাছের নামটা জানি কি ভুলে গেছি।
Mackerel fish.
Mackerel fish. এই মাছটার নাম হচ্ছে মাকরেল ফিশ। এই মাকরেল ফিশের ভর্তা খুবই মজা, যেটা আজকে আমাদের জন্য করবে রিয়াজ ভাই। চিকেনের কালারটা তো সুন্দর হয়েছে। ভর্তার জন্য মাছের কাঁটাগুলোকে সব ক্লিন করছে রিয়াজ ভাই। আর মিনহা এসে তার কাকার কাছ থেকে একটু একটু করে ফিশ খেয়ে চলে যাচ্ছে। ফিশ মজা? Mango smoothie.
Abdul আছে, আপনি মিষ্টি খান।
হ্যাঁ, খাবে না তুমি?
আমি দিলাম গালাগালি যাতে না করে।
Thank you. মাহামুদা আপু আর লিটন ভাইয়ের জন্য ছোটখাটো অ্যারেঞ্জমেন্ট করলাম।
ছোটখাটো না, বিশাল আয়োজন।
আশা করি আপু ভাইয়াদের অনেক পছন্দ হবে। ডিম করেছি, এটা চিকেন কাবাব, সেমাই সন্দেশ বানিয়েছি, কালোজাম মিষ্টি, chicken kebab, salad, salmon fish grill আর ভেজিটেবল গ্রিল করেছি, ডাল করেছি, গরুর মাংস, চিকেন রোস্ট, মাছের ভর্তা, বিফ কাবাব, টমেটো ভর্তা, গুঁড়া মাছের চচ্চড়ি, শুটকি ভুনা, ইলিশ মাছ।
No, thank you.
You need all.
It's small fish.
This is fish?
Small fish, yeah.
Small fish.
ভাই, শেষে কিন্তু আমাকে রিভিউ দেওয়া লাগবে।
Okay.
লিটন ভাইয়া।
আমি 500 রিভিউ দিব।
সে কোন দেশে?
কোন দেশে?
সিরিয়া।
ও।
না, আমাদের অনেক আছে।
স্টাফ করে।
কোনটা থেকে কোনটা খাবেন বলেন?
তাই তো, ওই জন্য চিন্তা করছি।
খাবার টেবিল মাশাআল্লাহ ভর্তি করে ফেলছে, স্পেসই নাই টেবিলে।
বাড়ি
আমি তোমাদেরকে একটা
আলমারিয়া নিয়ে যাবার কি আছে? ওইটা বিষয় দোষী নিয়ে যাবেন।
এটার ওদিকে।
বাকিরা কই?
এখানে সব মিউজিশিয়ান।
আমি তো শুনতে পাচ্ছিস না।
তুমি শুনবা কেমনে? সবাই তো মিউজিক বাজাচ্ছে। হ্যালো রোনালদো।
হ্যালো।
ওই দেখো ভাইয়া কি করে বাবলস খেলে। তো খাবার কেমন হয়েছে ভাইয়া?
খালি কেমন কি, কেমন কি, অসাধারণ। আমার কাছে তো
আপু রিভিউ খাওয়া শেষ করে আমরা এখনো সব আইটেম টাচ করিনি।
আমি সব
যেটুকু খাইছে সেইটুকু রিভিউ। বাবলস যেন না পড়ে যায় মা। Bubbles bubbles bubbles. আপু সব বাচ্চাদের খাওয়াই দিচ্ছে।
মামা হ্যাঁ।
তুমি খাচ্ছ? কেমন লাগছে আন্টি রান্না?
মামা।
ইয়ামি।
বলো yummy.
Minamoni yummy.
It's so yummy. Good boy.
Ice cream cheese cake. Liton ভাইয়ের জন্য আইসক্রিম চিজ কেক। আমার মাকে
একটা একটাকে দেখলে খায়, বুঝছেন?
হ্যাঁ।
আমার ওটা তো তোর মোটর খেতে চায় না, এখন মাশাআল্লাহ
আমরা হবে বার্থডে।
অ্যানিভার্সারি।
আর আল্লাহ পাক নিয়ে খায় দান করুন।
Happy birthday to you.
আমি তো ফার্স্ট, আমি তো ফার্স্ট।
এই যে, এই যে, দাঁড়াও দাঁড়াও, কেমন কাটে, এই যে ধরো।
Happy birthday.
দাঁড়াও, এখানে কাটো।
এটা ফ্রুট কেক বানায়।
হ্যাঁ,
আইসক্রিম।
Ice cream cake.
দাঁড়াও,
যা cake.
Wow, ice cream cake.
Minhal আর একটু স্পেস দাও, একটু পিছনে যাও মিনহাল। মিনহাল তুমি একটু ব্যাকে যাও। আইসক্রিম
জন্মদিন শুভ।
শুভ জন্মদিন ভাইয়া।
Thank you.
না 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 না, খাবে।
আল্লাহ পাক নিয়ে খায় বাড়ায় দিন।
আমিন।
মিনহাল তুমি পেছনে যাও, আজকে দেখতে পাচ্ছি না।
আইস খাবে?
মাশাআল্লাহ।
আ করে আছে আগে আরেকটা।
আসেন বাইরে।
তুমি একটু খাওয়াই দাও ভাই।
পুরো কেকটা খাওয়া দিলে ভালো হতো।
তারা চারজন বসে বসে চকলেট খাচ্ছে আর তারা টিভি দেখছে। কি দেখে? ডাইনোসর। তোমরাও কি ডাইনোসর লাইক করো?
হ্যাঁ।
তোমাদেরও ডাইনোসর ভালো লাগে?
একটু একটু একটু।
একটু। ও রিহান অনেক লাইক করে ডাইনোসর। মিনা তুমি ডাইনোসর লাইক করো? তুমি চকলেট লাইক করো? আমি আমার মা প্রিন্সেস।
আন্দালুর রহমান কি করছে আপুরে সেই। এটা হচ্ছে আমরা আমাদের কি কি চা বলে এটা?
গুড়ের চা।
গুড়ের চা, খেজুরের গুড় মনে হয়।
হ্যাঁ।
বেশ। ও চা খায় না, পরে ডায়াবেটিস হবে।
পড়ে যাবে, পড়ে যাবে।
ইস, কি করছেন। এই হচ্ছে আমাদের ভাই, আমাদের বিথি আপুর হাজবেন্ড। উনি মনে করেন যে পরিশ্রমটা করতেছে।
না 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 না।
ভাই thank you ভাই, ইনশাল্লাহ আমার বিয়েতে আপনাকে আমি ইনভাইট করবো, আগে বলে দিলাম।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিথি আপু অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ।
কি বল?
খানাও যেমন দিছেন, চাটা তো আমি মুখেই দিইনি।
চাটা মজা হয়েছে।
সত্যি মানে আপনার আমি খুশি করার জন্য বলতেছি না, মানে আমেজিং, মানে এত সুন্দর।
আচ্ছা
দুধ চা তো কম খাই, লাল চা খাই, কিন্তু দুধ চা খাওয়ার জন্য আমি পাগল। এই জন্য আপনার প্রথমে গুলো কোন চা বলেন, দুধ চা, এই জন্য আমি আটকে গেছি।
হ্যাঁ
উনি আমারে আবার খেদানোর জন্য কি কয়, খালি কি চাটার জন্য থাকবেন, চলে যান।
হ্যাঁ, কি বলে? হ্যাঁ, মিষ্টিটা বেশি ভালো হয় না, কিন্তু আমি বানাইছি।
এইগুলো কি আপনি বাড়িতে তৈরি করছেন এই মিষ্টি?
জি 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 জি, এটাও বাসায়, এটা
এই যে এটা যে বানাইছিলেন, এই যে এটা সেই। আমি 96 এ মেট্রিক পরীক্ষা দিই, আমি 96 এ এসএসসি দিই।
হ্যাঁ আচ্ছা।
আপনার এসএসসি কবে?
98।
আপনি আমার পর 2 বছর পরে গেছেন।
এটা তোমার সেম মতো বানাই আমি জানি।
হ্যালো স্যার, দুলা ভাই, আপনার এসএসসি কবে?
দুলাভাই এসএসসি কত?
তো দিবা আমার।
88। আর তোমার কত?
এটা আমার।
আমার 2001।
না, তোমার না,
2001।
2000।
না, এটা
বাইরে আমার ছোট।
2000।
এটা তো আমি তোমার জন্য নিয়ে আসলাম, এটা আমার।
ভাইয়া আপনারা মিষ্টিটা ট্রাই করেন, এটা আমি ঘরে বানানো, এটা ভালো
ও
ওকে,
হয় নাই বেশি, একটু শক্ত শক্ত হয়ে গেছে।
দেখাও একটু।
হোক, মিষ্টি তো।
thank you.
হ্যাঁ
তুমি খাবে?
আরে তোমার মতো সাইজ কত হইছে?
আপনি যে কোথায় শক্ত হয়েছে, কিন্তু ঘরের মিষ্টি এরকমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মিষ্টি।
আমার
একবার আমার মিষ্টি হয়েছে ভাই, ডায়াবেটিসের মিষ্টি হয়েছে।
পিকচার।
তাহলে ভাই যা আপনি খান।